Hello friend, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে 10:15, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এতক্ষণ টিফিন করছিলাম, আর হচ্ছে কি সবাইকে বলি গুড মর্নিং, সবাই গুড মর্নিং, কেমন আছো বলো সবাই। আর এখন দেখো সবাই টিফিন করছিলাম, তো পরোটা করেছি, এই দেখো, তো পরোটা করেছি, আর এদিকে করেছি ঘুগনি, এই দেখো দেখেছো ঘুগনিটা। তো হচ্ছে কি টিফিন খাবো, পরোটার ঘুগনি। তো আজকে হচ্ছে শনিবার, তো মেয়েকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। এই দেখো মেয়ে বসে বসে পরোটার ঘুগনি খাচ্ছে, আর আমরা খাবো, হাজবেন্ড আসবে তো একসাথে খাবো। পরোটা অলরেডি করছিলাম বলে তাই জন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। তো এখন পরোটা করা হয়ে গেছে, তো তোমাদের সাথে গল্প করতে এসেছি, কথা বলতে এসেছি। তো চলো পরোটা খাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অনেক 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 thank you আমার তরফ থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি 4টে পরোটা, আর এদিকে হচ্ছে কি ঘুগনি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া স্টার্ট করি। তো এই দেখো টিফিন নিয়ে নিয়েছি, তো টিফিনটা খাই, তারপর আসবো তোমাদের সাথে। তো চলো খেয়ে নিই। তোমরা তো জানো আমি শনিবার করে বাজার যাই, তো এইমাত্র এলাম বাজার থেকে ঘুরে। আর কি কি মাছ কিনেছি তোমাদেরকে বলি। আজকে কিনেছি হচ্ছে কি পাবদা মাছ কিনেছি, রুই মাছ কিনেছি, আর ট্যাংরা মাছ কিনেছি, আর হচ্ছে ভোলা মাছ কিনেছি। এই 4 রকম মাছ কিনেছি। আর দেখো আমি সবে ঢুকলাম, ওয়েদার একদম ইয়ে হয়ে গেছে, দেখো কেমন মেঘলা হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, দেখো দেখো কেমন মেঘ করেছে, দেখেছো? কালো হয়ে গেছে মেঘটা, জাস্ট পুরো মেঘলা হয়ে গেছে চারিদিকটা। মানে এই মাত্র বৃষ্টি আসবে খুব জোরে, আর এদিকে হাওয়া ছাড়ছে, প্রচুর পরিমাণে হাওয়া ছাড়ছে, কালো হয়ে গেছে মেঘ। এই মাত্র মানে বৃষ্টি নামলো মনে হচ্ছে, প্রচন্ড কালো হয়ে গেছে। তোমাদেরকে তো দেখালাম কি কালো হয়ে গেছে মেঘটা। চলো রান্না বান্না সেরে নিই, বাজার টাজার করে এসেছি, 11:30 বাজে। ভালো লাগছে না জানো তো, মনে হচ্ছে একটু শুয়ে রেস্ট নিই। আর ভালো লাগে না গো, আর ভালো লাগে না। আজ আর একটু আগে কি রোদ ছিল, মানে এত পরিমাণে রোদ আমি হেঁটে আসতে পারছি না। এখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মেঘলা করছে, খুব জোর বৃষ্টি আসবে। চলো রান্না বান্না সারি, একটু রেস্ট নিই, জল খাবো। রান্না বান্না সারি, তারপর কি রান্না করলাম আজকে সেসব বলবো তোমাদেরকে, শেয়ার করবো তোমাদের সাথে। ভাবছি কী করবো, পাবদা মাছটাই রান্না করি আজকে। সবে আজকে বাজার থেকে নিয়ে এসেছি, টাটকা আছে, তো পাবদা মাছটাই ভাবছি করবো, পাবদা মাছটা রান্না করবো, ভালো লাগছে। কাজকর্ম সেরে নিই, তারপর দুপুরবেলা আসছি তোমাদের সাথে, ঠিক আছে? চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 3:30 মতন বাজে। তো এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে বলি। কী কী রান্না হয়েছে বলো তো? আজকে হয়েছে কুমড়ো ভাজা হয়েছে, আর হয়েছে পাবদা মাছ আলু দিয়ে ঝোল করেছি কালো জিরে দিয়ে, আর ভাত করেছি, আর ডাল করেছি গন্ধরাজ লেবু দিয়ে। ও গন্ধরাজ লেবুর সাথে ডাল, এই রান্না করেছি। কি জানো তো ভালো লাগে না, খেয়ে দিয়ে জাস্ট শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না।
আমি তো দেশ পাল্টে নিয়েছি,
ও আবার একটা গরমের মধ্যে কি একটা জামা পরেছে, আর তার মধ্যে ওয়েদার প্রচণ্ড খারাপ, মানে বৃষ্টি এলো এলো মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে এই মাত্র বৃষ্টি আসবে।
ও হচ্ছে না।
তখন তোমাদেরকে দেখালাম না ওয়েদারটা, তো তখন জানো তো পুরো কালো হয়ে গেছিলো, মনে হচ্ছে কি বৃষ্টি আসবে, কিন্তু আদৌ বৃষ্টি হলো না, ঝিরিঝিরি একটু গুঁড়ি গুঁড়ি 2-3 ফোঁটা হলো, তারপর আর হলো না। ভালো লাগে বলো তো?
এটা আমার গোপালকে চান করাতে
তো যাই হোক,
শুধু এই পাতাগুলো ফেলে দিতে হবে, আর আমার গোপাল ছুলে চান।
ওই কারণে আর হলো না। আর এখন দেখছি 4টে বাজে, 4টে বাজতে যায়, তো এখন দেখছি ওয়েদারটা কেমন হয়ে আছে, কালো হয়ে গেছে, ভালো লাগছে না। ওয়েদার এমনিই ঠান্ডা হয়ে গেছে, পাখা চলছে ঠান্ডা ঠান্ডা, আমি তো পাখা অফ করে গেছি এই দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই ঘুমাচ্ছে।
আর মেয়ে একটু খেলা করছে, আমি এদিকে শুয়ে আছি, শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে আমারও। হাই উঠে যাচ্ছে। আজকে যেন আমাদের পাখিটা না তুলসী পাতা খেয়েছে। আমি তো জানি না যে এই পাখিগুলো তুলসী পাতা খায় বলে। তারপরে দেখছি কি তুলসী পাতা দিয়েছি, আমি পুজো দিয়েছিলাম তো তুলসী পাতা ছিল, তো সেইটাই দিয়েছি, তুলসী পাতাটা দিয়েছি, দেখছি কি খাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তোমার কি হলো? কতটা ছিল একটুখানি বাকি আছে।
মা দেখি সর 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 সর, ভিডিও কেমন করে খাচ্ছে রে মা, সত্যি খায় তাহলে। তুলসি পাতা খাচ্ছে দেখো।
এর কারণে তো ও খেলতে পারছে,
এ বাবা, এ পাগল হয়ে গেছে মনে হয়।
এর কারণে ও খেতে পারছে না, এত ঘুরছে।
ওই ইয়েটা সাদাটা বসে বসে খাচ্ছে,
এ পাগল হয়ে গেছে।
এ পাগল হয়ে গেছে, খালি লাফালাফি ঝাপাঝাপি করছে। যা না উপরে বসে খা না, যা ওর দেখ
এ খা, কিচ্ছু হবে না, দেখ খা, হ্যাঁ খা খা খা, আরে খা।
তোর লজ্জা পাচ্ছে, আমি ভিডিও করছি এই শালা।
ওরে বাবা রে, কতটা ছিল পুরো খেয়ে নিল গো।
তাই তো দেখছি তুলসী পাতা খাচ্ছে।
বাবা পিকু তো খাচ্ছে, ভয় পাচ্ছে।
চিকু খাচ্ছে না, চিকু খাচ্ছে না।
চিকু খাচ্ছে না, ঠিক খাও খাও খা। হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে।
জানো তো পাখিটা জানো তো তুলসী পাতা, তোমরা তো দেখলে তুলসী পাতা খাচ্ছে। আর হচ্ছে কি ওই পাখিটা জানো তো চিকু, চিকু হচ্ছে কি খাচ্ছে না, পিকু তুলসী পাতা খাচ্ছে আর চিকু খাচ্ছে না। চিকু জানি না কেন খাচ্ছে না, আমি বুঝতে পারছি না। দুজনে তো একই পাখি, কেন খাচ্ছে না আমি বুঝতে পারছি না।
চিকু না,
হ্যাঁ চিকু তো, গ্রিনটা তো চিকুই,
ক্রিমটা চিকু, চিকু না।
চিকুই তো খাচ্ছে না, পাগলের মতো লাফালাফি করছে শুরু করে দিয়েছে জানো।
হ্যাঁ চিকু খাচ্ছে না, চিকু খাচ্ছে না, পিকু খেয়ে নিচ্ছে।
এদিকে পিকু খাচ্ছে, পিকু হচ্ছে সাদাটা, আর হচ্ছে কি আর চিকু হচ্ছে গ্রিনটা। তো পিকু খাচ্ছে কিন্তু চিকু খাচ্ছে না, কেন বুঝতে পারছি না। তোমরা কমেন্ট করে জানিও তো যে কেন খাচ্ছে না ওই পাখিটা।
যা যা জানো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমার চোখ দেখে তোমরা বুঝতেই পারছো। চলো আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, ঘুম পাচ্ছে অলরেডি, ঘুমিয়ে পড়ি একটু। আজকে মেয়ের পড়া নেই, আজকে ছুটি শনিবার। আর আমার তো এই ঠান্ডা ওয়েদারে প্রচণ্ড ঘুম পাচ্ছে, কি বলবো। আর আমার মেয়ে দিকে কী করছে দেখি, কি করছিস, কি করছিস রে, কি করছিস? দেখ ভাইকে নিয়ে কী সব করছে, ভাইকে নিয়ে পুজো দিচ্ছে। ইস কি কীর্তি করছে আমার মেয়ে। ভাইকে নিয়ে এখন পুজো ফুল ফুল নিয়ে আর পুজো দিচ্ছে ভাই কপালে। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো টাটা বাই। আর সবাইকে হচ্ছে কি টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো PKS blog. Tata.